দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আমাদের আর অল্প কিছু প্রেগনেন্ট গাড়ল বাকি আছে বিক্রির, আপনারা জানেন আমাদের ভিডিও যারা দেখেন। আর বিশেষ করে এতদিন ভিডিও দিতে পারি না, এই জন্যে আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। মানে কাজের এত ব্যস্ততার কারণে একা মানুষ চতুর্দিকে দৌড়াইতে হয়। তো আজকে আমাদের যে প্রেগনেন্ট গারলগুলা, তাদের মধ্যে একটা মানে এটা একটা ক্রস গারল, দুম্বার সাথে একটা ক্রস গারল। এই গারলের তিনটা বাচ্চা হয়েছিল। তিনটা বাচ্চার মধ্যে একটা তার পেটের ভিতরেই মরা ছিল। তো দুইটা বাচ্চা এখন আছে এই গারলের। আর আমাদের যে প্রেগনেন্ট গারলগুলো আছে এগুলোর মধ্যে প্রায় পাঁচ ছয়টার মতো মানে এই মাসের ভিতরেই বাচ্চা হবে। তো যে যারা প্রেগনেন্ট গারল এবং বাচ্চা সহ গারল নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আমাদের এই গারলগুলোর ভিতরে একটা মানে বাচ্চা অনেক দিন যাবৎ হচ্ছিল না, মানে একটা বাচ্চা হয়েছিল একবার, হওয়ার পর থেকে তারপর আর প্রেগনেন্ট অনেকবার ই করছি, প্রেগনেন্ট হয় নাই গারলটা। তো সেই গারলটাকে আমরা কিছু মাংসের অর্ডার ছিল, আমি এখানে চোদ্দোশো টাকা কেজি বিক্রি করি গারলের মাংস। তো যারা একবার নেয় ইনশাল্লাহ এটার এমন একটা টেস্ট, যারা একবার মাংস নেয় দ্বিতীয়বার আবার মানে এক কেজি নিলে পরবর্তীবার দেখা যায় তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি অর্ডার দেয়। তো সেই বাজা গারলটা, মানে বাজা না, এটার বাচ্চা হচ্ছিল না আর কি, কয়েকবার হিটে আসছে কিন্তু বাচ্চা রাখতেছিল না, নষ্ট হয়ে যাচ্ছিল বাচ্চা। এই জন্যে আমরা এই গারলটাকে জবাই করে দিলাম, যাতে কেউ ধোকায় না পড়ে। তো আমাদের এই গারলটা টোটাল মাংস হয়েছে চোদ্দ কেজি, আর মাথা, কলিজা, ফ্যাপসা এগুলা সব মিলায় প্রায় আরও তিন কেজি, প্রায় সতেরো আঠারো কেজির মতো মাংস হয়েছে। তো দেখেন এই যে আমাদের গারলগুলা, প্রেগনেন্ট গারলগুলা, এখানে প্রায় বারোটা আছে গারল। বারোটার মধ্যে তিনটা হলো বাচ্চা সহ, আর দশটা নয়টার আছে হলো আপনার প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট। আর হলো যে বাচ্চা সহ আছে তিনটা, আর অ্যাডাল্ট বাচ্চা আছে তিনটা। এই টোটাল সব মিলে একুশ বাইশটা, মানে ছোট বড় বাচ্চা মিলে সব মিলায় একুশ বাইশটার মতো বাচ্চা আছে। তো আমাদের গারলগুলো দেখেন। আর এবার মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে এবার কিন্তু অনেক ঘাস। দেখেন আমাদের গারলগুলা খেয়ে ফুল হয়ে এসেছে। তো আমাদের যে গারলগুলা, প্রেগনেন্ট গারলগুলা দেখেন, এগুলা যেগুলা এগুলা আটটা থেকে দশটা প্রায় আশা করি এই মাসের ভিতরেই ডেলিভারি হয়ে যাবে। তো যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। আর কে কোনখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তারপর আপনার কোনো কিছু জানার বিষয় থাকলে, বোঝার বিষয় থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। কমেন্ট করবেন কোনো বিষয় জানার থাকলে ইনশাল্লাহ। যদি আমার জানা থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন। তারপর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আর যারা আমাদের প্রথম যখন আমি বিক্রির ভিডিও দিছিলাম তখন আমাদের যে ছোট বাচ্চাগুলা ছিল সেই বাচ্চাগুলা দেখেন, এগুলা এক মাসের ভিতরে মাশাল্লাহ অনেক সুটাম দেহের অধিকারী, খুব সুন্দর সুন্দর হয়েছে। এই একটা বাচ্চা, ওই একটা বাচ্চা, দুইটা বাচ্চা। আর এটা আজকে নতুন বাচ্চা হয়েছে। তো এটা ওর মায়ের তিনটা বাচ্চা হয়েছিল, তিনটার মধ্যে এই একটা, ওই একটা, দুইটা, আর একটা হওয়ার সাথে সাথে মারা গেছে। তো দেখেন এই যে মানে ওর জরায়ু থেকে যে রক্তগুলা বের হয়েছিল সেই রক্তগুলো আমরা ধুয়ে দিচ্ছি। এটা অবশ্যই যাদের গারলের বাচ্চা হবে, ছাগলের বাচ্চা হবে, এইগুলা ধুয়ে দিবেন। ধুয়ে দিলে কি হবে, এখানে কিন্তু আর পরবর্তীতে মাছি, মাছি একটা বদভ্যাস, এখানে কিন্তু বসে খাবে, খাওয়ার পরে এখানেই মাছি ডিম পেড়ে দিবে। আর ডিমটা পেড়ে দিলে দুই থেকে তিন দিনের মধ্যে এখানে অসংখ্য পরিমাণের কীড়া পোকা হবে, ঘা হবে। ঘা যদি আপনি দুই তিন দিন, পাঁচ দিন, সাত দিন যদি না দেখেন তাহলে দেখবেন যে পুরোটা খেয়ে ফেলছে। তখন ওই গারলটাকে আর বাঁচানো যায় না যদি বেশি খেয়ে ফেলে। আর কম থাকলে সমস্যা হয় না, যদি বেশি খেয়ে ফেলে তাহলে তখন আর বাঁচানো যায় না। তো এটা হলো আজকে আমাদের, দেখেন আমাদের গারলগুলা, এই প্রেগনেন্ট গারলগুলা, অ্যাডাল্ট বাচ্চাগুলা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সরাসরি দেখে সহ দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নেবেন। তো এই হলো কথা। যারা যাদের গাড়লের বাচ্চা হয় অবশ্যই খেয়াল করবেন, এটা প্রায় পনেরো বিশ দিন পর্যন্ত কিন্তু এখানে আপনার জরায়ুর যে ইগুলো আছে, আমরা ওই একটা ই খাওয়াই দেই বাচ্চা হওয়ার সাথে সাথে, ইউটু ক্লিন, ইউটু ফ্ল্যাশ, তারপর ইউটিফিক্স, যে যে যেটা পান এটা খাওয়াই দিলে ওর যে জরায়ুর যে রক্ত ময়লা যেটা আছে সেটাকে কিন্তু পচায় গলায় বের করে দিবে। তাহলে পরবর্তীবার প্রেগনেন্ট হওয়ার সময় আর কোনো প্রবলেম হবে না। তো অবশ্যই বাচ্চা হওয়ার সাথে সাথে আপনার ইউটিফ্লিক্স অথবা ইউটু ক্লিন অথবা ইউটিফ্লাশ এগুলো খাওয়াই দিবেন, তাহলে আপনার গারলটা সুস্থ থাকবে।